আসসালামু আলাইকুম। অতিরিক্ত সিমের যে রেজিস্ট্রেশন, এটা বাতিল করার জন্য জরুরি নির্দেশনা দিয়েছে বিটিআরসি, যেটা হচ্ছে আপনার আগামী 30 অক্টোবরের মধ্যে সংশ্লিষ্ট অপারেটরের মাধ্যমে অতিরিক্ত সিমের রেজিস্ট্রেশন বাতিল করার নির্দেশনা দেওয়া হয়েছে। যদি এটা না করেন তাহলে আপনার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। আইনগত যে জটিলতা রয়েছে সেটাতে আপনি পড়তে পারেন। এই যে দেখতে পাচ্ছেন যে অপরাধ দমনে 2015 সালে এই জিনিসটি করা হয়েছিল, মানে এনআইডি কার্ডের মাধ্যমে সিমের রেজিস্ট্রেশন। 2017 সালে একজন ব্যক্তির রেজিস্ট্রেশনের যে মাত্রাটা, এটা সর্বোচ্চ হচ্ছে 15টি, এটা ছিল। পরবর্তীতে এটি আসলে এর বিপরীত একটি ভোটার আইডি কার্ডের বিপরীতে আপনার 10টি সিম রেজিস্ট্রেশন করা যাবে, এরকম একটি বিষয় পরবর্তীতে আনা হয়। এখন গ্রাহকদের নিজ উদ্যোগে সিম যাচাই করে অতিরিক্ত সিম রেজিস্ট্রেশনের বিষয়টা মানে বাতিল করার জন্য বলা হয়েছে, জরুরি নির্দেশনা দেওয়া হয়েছে। বিটিআরসি বলেছে নির্ধারিত সংখ্যার বেশি সিম থাকলে তা অবৈধ হিসেবে গণ্য হবে। অবৈধ সিম ব্যবহার রোধ, সাইবার অপরাধ ও নিরাপত্তা নিশ্চিত করার জন্য এটি বলা হচ্ছে। এখন আপনি কিভাবে এটা বন্ধ করবেন? খুবই সহজ, খুবই সিম্পল। মোবাইলে সিম কার্ডের নিবন্ধন বাতিল করতে প্রথমে আপনি সিমটির অপারেটরের হেল্পলাইনে ফোন দিন, 121-এ কল করতে হবে। সেখানে জাতীয় পরিচয়পত্রের যে নম্বর, যে তথ্যগুলো রয়েছে সেগুলো দিয়ে আপনি বন্ধ করতে পারবেন। এছাড়াও আপনি যদি চান যে ম্যানুয়ালি আপনি নিজে নিজে করবেন, নিবন্ধিত সিম এটা করার জন্য এই যে দেখতে পাচ্ছেন যে *16001# এটা ডায়াল করে ফিরতি মেসেজে আপনি জানতে পারবেন যে ভোটার আইডি কার্ড দিয়ে কয়টি সিম রেজিস্ট্রেশন করা রয়েছে। আপনি চাইলে সেটা বাতিল করতে পারবেন। মানে এটা জেনে নিয়ে তারপরে আপনি কোন কোনগুলো আপনার দরকার নেই সেগুলো আপনি 121-এ ফোন করে বলে আপনি রেজিস্ট্রেশনগুলো বাতিল করতে পারবেন। খুবই গুরুত্বপূর্ণ একটি নির্দেশনা। আশা করছি আপনারা সকলেই এই কাজটা করে সরকারকে, গভর্নমেন্টকে সহযোগিতা করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।